Geriatrics কেন আলাদা? প্রথম কথা হচ্ছে যে আমরা বার্ধক্য বলতে কাকে বলবো? বার্ধক্য বলতে ভারতে আমরা বুঝি যে 60 বা তদূর্ধ্ব, যেই একজন মানুষ 60 পেরোলেন তাকে এই জেরিয়াট্রিক্স এজ গ্রুপে ধরা হয়। বিদেশে অনেক জায়গায় 65-র ঊর্ধ্ব ধরা হয়। আজকাল আবার অনেক সময় কনসেপশনটি উঠে গেছে বার্ধক্য, যে যতদিন অব্দি প্রোডাক্টিভ মনে করেন তত তারপরে সেটা বার্ধক্য ধরা হয়। যাই হোক, আমাদের ভারতবর্ষের নিরিখে 60 বা তদূর্ধ্বকে আমরা বলা হয় জেরিয়াট্রিক্স। এবং বর্তমানে ভারতবর্ষে 15 কোটির কাছাকাছি মানুষ এই বার্ধক্য এজ গ্রুপে বা জেরিয়াট্রিক এজ গ্রুপে রয়েছে। আজকে প্রথমে আমরা জেনে নেব জেরিয়াট্রিক্স বা বার্ধক্য চিকিৎসা বিষয়টি কি। জেরিয়াট্রিক্স কথাটা এসছে গ্রিক দুটো শব্দ, যার একটি হচ্ছে জেরন মানে হচ্ছে ওল্ড এজ এবং ইয়াট্রোস মানে হচ্ছে হিলিং, এই দুটো শব্দ থেকে, অর্থাৎ ওল্ড এজ হিলিং মানে হচ্ছে, সহজ বাংলা যদি আমরা চেষ্টা করি বোঝার, সেটা হচ্ছে বয়সকালে ভালো থাকা বা সুস্থ থাকা, তার যে চিকিৎসা পদ্ধতি বা চিকিৎসার যে বিশেষ বিভাগ সেটাই হচ্ছে জেরিয়াট্রিক্স। আপনারা অনেকেই হয়তো জেরন্টোলজি কথাটার সঙ্গে বেশি পরিচিত। জেরন্টোলজি হচ্ছে বার্ধক্য বিষয়ে আলোচনা বা জ্ঞান। সেখানে বার্ধক্যের বিভিন্ন অ্যাসপেক্টে আলোচিত হয়। তার মধ্যে তার বার্ধক্যের এজিং প্রসেস থেকে শুরু করে তার আর্থসামাজিক সমস্ত বিষয়, সোশ্যাল, সাইকোলজিক্যাল সমস্ত বিষয়ে জেরন্টোলজির একটি বিষয়। সেখানে জেরন্টোলজি বিষয়ে অনেকে পড়াশোনা করেন, রিসার্চ করেন। কিন্তু আমরা যদি সহজ কথা আরেকবার বোঝার চেষ্টা করি, তাহলে জেরিয়াট্রিক্স হচ্ছে জেরন্টোলজির একটি পার্ট ধরুন, যেখানে শুধুমাত্র এই চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আলোচিত হয়। এবং এই জেরিয়াট্রিক্স বিষয়টি অবশ্যই মডার্ন চিকিৎসার একটি অন্যতম পদ্ধতি চিকিৎসা বিদ্যা, এবং সেখানে আপনার যে কোনো একজন চিকিৎসক তার বেসিক যে ডিগ্রি MBBS করার পরে, তারপরে সে যখন বা তিনি যখন পোস্ট গ্রাজুয়েশন করেন, সে ডিপ্লোমা ডিগ্রি যাই হোক, সেভাবে তিনি জেরিয়াট্রিক্স নিয়ে তিনি চিকিৎসায় রত হতে পারেন। তো জেরিয়াট্রিক্স, আপনাদের অনেকেই প্রশ্ন থাকতে পারে যে জেরিয়াট্রিক্স বা বয়স্কদের আমাদের যে চিকিৎসা, সেটা আবার কেন অ্যাডাল্ট চিকিৎসা থেকে আলাদা হবে? কারণ অ্যাডাল্ট চিকিৎসা বলতে আমরা পেডিয়াট্রিক্স কথাটার সঙ্গে খুবই পরিচিত। পেডিয়াট্রিক্স মানে হচ্ছে শিশুদের চিকিৎসা, 12 বছর বা তার নিচে যারা শিশু তাদের চিকিৎসা হচ্ছে পেডিয়াট্রিক্স। কিন্তু তাহলে 12 বছরের উপরে যদি সমস্ত চিকিৎসা পদ্ধতি থাকে, তাহলে এটা আবার আলাদা কেন? নিশ্চয়ই এটা খুব আপনাদের প্রশ্ন আসাই উচিত। এর একটি অন্যতম অনেকগুলো, মানে একটি নয় অনেকগুলো কারণ আছে জেরিয়াট্রিক্স কেন আলাদা। প্রথম কথা হচ্ছে যে আমরা বার্ধক্য বলতে কাকে বলবো? বার্ধক্য বলতে ভারতে আমরা বুঝি যে 60 বা তদূর্ধ্ব, যেই একজন মানুষ 60 পেরোলেন তাকে এই জেরিয়াট্রিক্স এজ গ্রুপে ধরা হয়।
বিদেশে অনেক জায়গায় 65-র ঊর্ধ্ব ধরা হয়। আজকাল আবার অনেক সময় কনসেপশনটি উঠে গেছে বার্ধক্য, যে যতদিন অব্দি প্রোডাক্টিভ মনে করেন তত তারপরে সেটা বার্ধক্য ধরা হয়। যাই হোক, আমাদের ভারতবর্ষের নিরিখে 60 বা তদূর্ধ্বকে আমরা বলা হয় জেরিয়াট্রিক্স। এবং বর্তমানে ভারতবর্ষে 15 কোটির কাছাকাছি মানুষ এই বার্ধক্য এজ গ্রুপে বা জেরিয়াট্রিক এজ গ্রুপে রয়েছে। এবং এই 15 কোটি সংখ্যাটি যদি আমরা তুলনা করার চেষ্টা করি তাহলে বুঝবেন যে খুব একটা ছোট সংখ্যা নয়। আমাদের এশিয়াতে মাত্র একটি <clears throat> এশিয়াতে আমাদের ভারতবর্ষ নিয়ে 6টি দেশের জনসংখ্যা হচ্ছে 15 কোটির বেশি, আর সারা ইউরোপে একটি দেশের জনসংখ্যা 15 কোটির বেশি। অর্থাৎ তাহলে বুঝতে পারছেন যে 15 কোটি এই যে বয়স্ক মানুষ এরা কতটা, এবং এই 15 কোটি মানুষকে ভালো রাখাটা আমাদের সব দিক দিয়ে দরকার। শুধুমাত্র নিজেদের পারিবারিক ব্যক্তিগত তা নয়, সামাজিক এবং রাষ্ট্রের ক্ষেত্রেও সাস্টেনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই 15 কোটি বয়স্ক মানুষকে যদি ভালো না রাখা যায়, তাদের যদি মিনিমাম প্রোডাক্টিভিটি না রাখা যায়, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের রাষ্ট্রের উন্নয়নে সেটা ব্যাহত হবে। ফলে আমরা কিন্তু একটা ইচ্ছে, আমাদের তো উচিতই আমাদের বয়স্কদের ভালো রাখা, তাদের প্রতি মর্যাদা সহকারে তাদের ডিগনিফাইড যে জীবন সেটাকে কাটানোর সুযোগ দেওয়া। তার সাথে সাথে বলতে পারেন প্রায় বাধ্য হয়ে আমাদের কিন্তু এটা চিন্তা ভাবনা করার সময় এসছে, কারণ তারা ভালো না থাকলে কিন্তু আমরাও ভালো থাকবো না। এবার যে বিষয়টি কথা বলার, যে বার্ধক্য চিকিৎসাটা কিসের আলাদা, কারণ একজন বয়স্ক মানুষ দেখা যায় যে তিনি অনেকগুলো রোগে ভোগেন, একের বেশি অবশ্যই। একজন কম বয়সী তুলনামূলকভাবে তার হয়তো একটি রোগ থাকে, অনেক সময় থাকেই না, যদিও বা থাকে, ধরুন প্রেশার থাকলো, ধরুন সুগার থাকলো, কিন্তু আমরা দেখেছি যে আমাদের অভিজ্ঞতায় একজন বয়স্ক মানুষের 5-এর অধিক, এমনকি এক একজনের 7-8টা রোগও রয়েছে। ফলে এই যে 7-8টা রোগ, এগুলো কিন্তু কোনোটাই এই 7-8 দিনের রোগ নয়, এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী রোগ। অর্থাৎ এগুলোকে নিয়েই সে ব্যক্তিটিকে বাঁচতে হবে, এবং এগুলোকে নিয়েই যদি তাকে বাঁচতে হয় তাহলে তার জন্য তার জীবনশৈলী তো আছেই, লাইফস্টাইল যেটাকে বলে সেটাকে সঠিক রাখা, কিন্তু তার সাথে সাথে তার ওষুধের প্রয়োজন। তাহলে এতগুলো ওষুধ তাকে খেতে হবে। ওষুধ যদি খাওয়া হয় তাহলে আমাদের পলিফার্মাসি বলে একটা শব্দ রয়েছে, যেটা চিকিৎসা বিজ্ঞানে, যেখানে বলা হয় যে 5 বা তার অধিক যদি কোনো ওষুধ, কোনো ব্যক্তি কোনো ওষুধ খান, তাহলে সেটা পলিফার্মাসির মধ্যে পড়ে।
এবং পলিফার্মাসিতে কি হয়, এক বা একাধিক ওষুধের যখন খাওয়া হয় তখন তাদের মধ্যে পারস্পরিক বিক্রিয়া হতে পারে, যেহেতু এগুলো সমস্ত কেমিক্যাল সাবস্টেন্সেস, এবং সেটা যেমন একটা ওষুধে ওষুধের রাসায়নিক বিক্রিয়া, তেমনি রয়েছে যে ওষুধের অ্যাডভার্স এফেক্ট বা সাইড এফেক্ট। ফলে এতগুলো ওষুধের যে আমরা যদি সঠিকভাবে তাকে না দিতে পারি, তার ফলো আপ যদি না করতে পারি, তাকে যদি সঠিক ডোজে আমরা না দিতে পারি, এবং বয়স্কদের ক্ষেত্রে ডোজ ঠিক করা সেটাও কিন্তু অত্যন্ত জরুরি, কারণ তাদের বডি মাস, তাদের পুষ্টি, অনেক কিছুর উপরে ডোজগুলো ডিপেন্ড করে। ফলে আমরা অ্যাব্রাপ্টলি যে কোনো একজন কম বয়সে অথচ অ্যাডাল্ট গ্রুপ, তাকে যে ওষুধ আমরা যে ডোজে আমরা অ্যাপ্লাই করতে পারবো, একজন বয়স্ক মানুষকে কিন্তু আমরা দিতে পারি না। ফলে সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে মাথায় রাখতে হয়। আর দু নম্বর হচ্ছে যে বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তাদের সাইকোসোম্যাটিক কজ, অর্থাৎ রোগগুলো হয়তো তাদের অর্গ্যানিক, আমরা বলি অঙ্গভিত্তিক কারণ, কার্যকারিতার অভাবের কারণের থেকেও তার সাইকোলজিক্যাল অ্যাসপেক্টের কারণে অনেক বেশি হয়। ফলে সেই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখা দরকার। যেমন একজন বয়স্ক মানুষের ঘুম ঠিক না হলে, তার অ্যাংজাইটি হলে সেখান থেকে তার প্রেশার বেড়ে যাওয়া, তার সুগার ফ্লাকচুয়েট করা, তার এই সমস্ত কিছু হতে পারে। উল্টো দিকে আবার যদি তার শারীরিক সমস্যা হয়, তার কারণে তার ঘুমের ব্যাঘাত, তার মানসিক তার অসুস্থতা, এগুলো হয়। ফলে এই দুটো অ্যাসপেক্টকে কিন্তু আমাদেরকে মাথায় রেখে এটা করতে হয়। ফলে এই যে বয়স্কদের চিকিৎসা শুধুমাত্র ওই আধ ঘন্টা 10 মিনিট 15 মিনিটের চেম্বারে এসে দেখিয়ে গেলেন, একটা প্রেসক্রিপশন নিয়ে চলে গেলেন, এতেই কিন্তু লিমিটেড নয়। কারণ তাদের এই যে দীর্ঘস্থায়ী রোগগুলো রয়েছে সেগুলো কতটা সঠিক রয়েছে, তার প্যারামিটারগুলো ঠিক আছে কিনা, সেগুলো নিয়মিত ফলো আপ রাখা ভীষণভাবে জরুরি। ফলে সেই ফলো আপ যদি ঠিক না থাকে তাদেরকে কিন্তু কোনোভাবেই সুস্থ রাখা যায় না। তাদের ক্ষেত্রে রিহ্যাবিলিটেশনের একটা বড় ভূমিকা রয়েছে, বিশেষ করে post stroke, post neurological disorder, post fracture, এই সমস্ত ক্ষেত্রে তাকে সঠিক রিহ্যাবিলিটেশন এবং তার মধ্যে যদি আমাদের বিভিন্ন ধরনের যে থেরাপি, অন্য therapy, physiotherapy, yoga therapy, movement therapy, swallow therapy, এই যে একত্র সমন্বয়, এই একত্র সমন্বয় চিকিৎসাটা বয়স্কদের চিকিৎসার ক্ষেত্রে চাবিকাঠি। ফলে এই কোঅর্ডিনেশন, এই কোলাবোরেটিভ অ্যাপ্রোচ, এটা কিন্তু বয়স্কদের চিকিৎসার অন্যতম উপপাদ্য যদি আমরা বলি সেটা। ফলে সেই ক্ষেত্রে বয়স্কদের চিকিৎসার এই যে বিভিন্ন আঙ্গিকে, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং বয়স্কদের আরেকটি বিষয় হচ্ছে, অনেক ক্ষেত্রেই অ্যাটিপিক্যাল প্রেজেন্টেশন হয়, অর্থাৎ যে রোগ যেভাবে প্রকাশ করা উচিত, বয়স্কদের কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। যেমন প্রস্রাবের ইনফেকশন আমরা সচরাচর দেখি যে প্রস্রাবে বারবার যাওয়া, জ্বালা যন্ত্রণা করা, হ্যাঁ, প্রচুর হাই ডিগ্রি ফিভার, শিভারিং, এগুলো দিয়ে সচরাচর হয়। কিন্তু দেখা যায় বয়স্কদের ক্ষেত্রে অনেক সময় প্রাথমিক অবস্থায় এগুলো কিছুই হলো না, শুধুমাত্র কনফিউশন হলো, ডেলিরিয়াম বলে, উল্টা পাল্টা বকছেন, কনফিউজড হয়ে যাচ্ছে না, হ্যাঁ, ঘুমোচ্ছেন বেশি, সেটা হয়তো প্রাথমিক লক্ষণ হিসাবে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কারণ হতে পারে, এমনকি নিউমোনিয়ার কারণ হতে পারে। ফলে এই জায়গাটা আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখা দরকার। এবং বয়স্কদের চিকিৎসার ক্ষেত্রে একজন চিকিৎসক একেবারেই সম্পূর্ণ নয়, এটা একটা দলগত প্রয়াস। আপনারা যত বড় যত ডিগ্রিধারী চিকিৎসকই হোক না কেন, কিন্তু তার চিকিৎসার নিদান তখনই সফল হবে যখন বয়স্ক মানুষটিকে যারা পরিচর্যা পরিষেবা দিচ্ছেন তারা ওরিয়েন্টেড থাকবেন, তারা সঠিকভাবে কাজটা সম্পন্ন করবেন। আদারওয়াইজ আপনি বড় চিকিৎসক দেখালেন কিন্তু তারা করলেন না, আলটিমেট আউটপুট কিন্তু জিরো। ফলে এই সমস্ত জিনিসের নিরিখে বয়স্কদের চিকিৎসা বা জেরিয়াট্রিক্স এটি একটি আলাদা বিভাগ হিসেবে পরিগণিত হয়েছে। এবং বর্তমানে সারা পৃথিবীতে তো অবশ্যই বিশেষ করে এটা বয়স্কদের চিকিৎসায় আমরা ভারতবাসী হিসেবে গর্বিত হতে পারি যে প্রথম এই বার্ধক্য চিকিৎসার কিন্তু আলোকপাত কোনোভাবে যদি হয়ে থাকে সেটা কিন্তু আমাদের আয়ুর্বেদে আজ থেকে 5000 বছর আগে জরা এবং রসায়ন বলে দুটো যে আয়ুর্বেদের অষ্টাঙ্গ ভাগের যে দুটো ভাগ, তার মধ্যে কিন্তু বলা হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশে ফ্লারিশ করেনি, ফ্লারিশ করেছে ইউকে এবং ইউএসএ তে। কিন্তু তাও গত এক দশক ধরে আবার এটা জনপ্রিয়তা আস্তে আস্তে লাভ করেছে, প্রয়োজনীয়তা অনুভূত হয়েছে, বিভিন্ন হাসপাতালে এই আলাদা বিভাগ খোলা হয়েছে। এবং আমরা অত্যন্ত গর্ব করতে পারি যে কলকাতা শহরে আমাদের যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে পূর্ব ভারতে প্রথম বয়স্কদের সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট চালু হয়েছে। এটা একমাত্র ইস্টার্ন ইন্ডিয়াতে একটাই জায়গা যেখানে এমডি জেরিয়াট্রিক্স পড়ানো হচ্ছে।